মসজিদের কমিটি হয় কিন্তু নামাজ পড়ে না। বেনামাজি কোন লোক মসজিদের কমিটি হওয়া জায়েজ নাই। মসজিদের ইমাম যেরকম তাকওয়াবান হওয়া লাগবে, পরহেজগার হওয়া লাগবে, সুন্নত তরিকায় চলনেওয়ালা হওয়া লাগবে, মসজিদের কমিটি যারা হবে তারাও পরহেজগার হওয়া লাগবে, নামাজি হওয়া লাগবে। কে বলেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যে যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে ভয় করে, এই ধরনের ব্যক্তি মসজিদের কমিটি হবে, মসজিদের ইমাম হবে, মসজিদের পাক্কা মুসল্লি হবে, আল্লাহকে ভয় করবে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। 2 নম্বর গুণ হলো নামাজকে কায়েমের মেহনত যারা করবে। 3 নম্বর হলো যারা যাকাত আদায় করবে। 4 নম্বর হলো যারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, তারাই আল্লাহর ঘরের প্রকৃত মুসল্লি, তারাই মসজিদে আসার কারণে হেদায়েত পাবে। 2 নম্বর গুণ হলো আকামাস সালাত, নামাজকে কায়েম করবে। মসজিদের কথা আল্লাহ বলে, নামাজ কায়েমের কথা আল্লাহ কেন বললেন? মুফাসসিরিন কেরাম বলেন, তাফসিরে বায়জাবিতে আসছেন, মুফাসসিরিন কেরাম বলেন এখানে মসজিদের সাথে নামাজ কায়েমের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। যেই সম্পর্কটা হলো মসজিদে এসে যেন মুসল্লিরা বা জামাআত নামাজ পড়ে, বা জামাআত নামাজ পড়ে। নামাজ কায়েমের এক অর্থ হলো মসজিদে এসে বা জামাআত নামাজ পড়া। লিররিজাল, পুরুষদের জন্য, বালেগ যারা উপযুক্ত হয়েছে পুরুষদের জন্য, যদি কোনো ওজর না থাকে, অসুস্থ না হয়, তো পুরুষ লোকদের জন্য মসজিদে এসে বা জামাআত নামাজ পড়া সুন্নত মুআক্কাদা, ওয়াজিবের মতো, ওয়াজিবের মতো সুন্নত মুআক্কাদা। এই জন্য মসজিদের এটা একটা হক, বা জামাআত নামাজ পড়া। ওজোর ছাড়া জামাত তরক করা সুন্নত মুআক্কাদা তরক করা, ওয়াজিবের কাছাকাছি সুন্নত তরক করা। আর যে ব্যক্তি ওয়াজিবের কাছাকাছি সুন্নত তরক করলো, ওজোর ছাড়া জামাতে নামাজ পড়লো না, সে ফাসিক, রসুলের সুপারিশ পাবে না। মসজিদে এসে বা জামাআত নামাজ পড়লে আপনি ঘরে নামাজ পড়ার চাইতে 500 গুণ ফজিলত বেড়ে যায়। সুবহানাল্লাহ। ঘরে একদিনের এক সপ্তাহের নামাজ একসাথ করলে মসজিদের জামাতের একদিনের নামাজের সমপরিমাণ ফজিলত হয় না। সুবহানাল্লাহ। আবার অনেকের কেরাত গলত, অশুদ্ধ কেরাত, মাদ্রাসায় পড়ে নাই, দিন শেখে নাই, কেরাত অশুদ্ধ থাকে না, নামাজ পড়তে হলে খেয়াল থাকে না কি করলো না করলো, থাকে না এরকম। কিন্তু আপনি কষ্ট করে যদি অজু করে মসজিদে এসে যান, ইমামের পিছনে নামাজ পড়লে যোগ্য ইমাম, তিনি যেই কেরাত পড়বে সহি কেরাত, ওই কেরাত আল্লাহ পাক আপনার কেরাত হিসাবে কবুল করবে। সুবহানাল্লাহ।
ওই নামাজ, ওই সেজদা, ওই রুকু ইমামের বরকতে আল্লাহ আপনাকে তার সমপরিমাণ, ইমামকে আল্লাহ যেই পরিমাণ নেক দিবে, আল্লাহ মুসল্লিকেও সেই পরিমাণ নেক দান করবে। সুবহান। এটা মসজিদের কায়েমের একটা আমল হলো, মসজিদের আবাদের একটা আমল হলো মসজিদের জামাতকে গুরুত্ব দেওয়া। মসজিদ সুন্দর হলে হবে না। মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে মসজিদ বড় হবে, জাঁকজমকপূর্ণ হবে, কিন্তু খারাবুম মিনাল হুদা, হেদায়েত থেকে শূন্য হবে। তো ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। হেদায়েত পাওয়ার দ্বিতীয় নম্বর যে কাজটা আমাদের, মসজিদকে মুআল্লাকুন ফিল মাসাজিদ, অন্তরের সাথে সম্পৃক্ত করে নেওয়া, যেন কখন জামাতে আবার নামাজ পড়ব, ফজর কখন পড়ব, আসর কখন পড়ব, জোহর কখন পড়ব, এভাবে যেন সারাক্ষণ মাথায় ফিকির কাজ করে। এটা হলো মসজিদ আবাদের দ্বিতীয় নম্বর কাজ। মসজিদ ইকামাতিস সালাহ, নামাজ কায়েম করা। কায়েমের আর একটা অর্থ ইমাম বাইজাবী রহমতুল্লাহ আলাইহি বাইজাবী শরীফের তাফসিরে লিখেছেন, মসজিদে এসে নামাজ কায়েমের একটা অর্থ হলো, আল্লাহ কেন এখানে কায়েমের কথা বলেছেন? এই নামাজ কায়েমের মাধ্যমে গোটা ইসলাম কায়েমের মেহনত নিজের জীবনে ফিট করা। সুবহানাল্লাহ। আমরা মসজিদে যেরকম আল্লাহকে সন্তুষ্টির জন্য আবেদের পরিচয় দিই, কিন্তু আমরা মসজিদ থেকে বাহিরে চলে গেলে এই ইসলাম আমাদের মাঝে আর থাকে না। আমরা মনে করি আল্লাহর ইবাদত শুধু মসজিদেই শেষ। মসজিদ থেকে বাহির হইলে আমাদের ব্যবসা ইবাদত নেই, আমাদের লেনদেন, মুআমালাত, মুআশারাত, আমাদের রাজনীতি, আমাদের সমাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের প্রত্যেকটা সেক্টর ইসলাম শূন্য, মসজিদ শূন্য। মসজিদে নামাজে দাঁড়াইয়া বললা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে তুমি ইহদিনাস সিরাতে মুস্তাকিমে চালাও, আল্লাহ আমাকে হেদায়েত প্রাপ্ত রাস্তায় চালাও। কিন্তু নামাজ শেষ, বের হইয়া এসে আর খবর থাকে না। কুফরি মতবাদ, শিরকি মতবাদ, যত মতবাদ সব কিছুর পিছনে আমরা লেগে যাই। এই জন্য মসজিদ আবাদির যেই কাজ হলো নামাজকে নিজের জীবনে বাস্তবায়ন করা, নামাজের মাধ্যমে নিজেকে সংশোধন করা। মসজিদে এসে জামাত যেরকম ঐক্যবদ্ধ হয়ে নামাজ পড়ি আমরা, ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলার মেহনত করা। এই নামাজ আমাদেরকে ঐক্যের প্ল্যাটফর্ম শিক্ষা দেয়। দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত সময়ে দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত সময়ে মসজিদে এসে জামাতে নামাজ পড়ে আল্লাহ পাক কি সুন্দর করে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তরিকা, রাস্তা শিক্ষা দেয় যে আমার বান্দারা, তোমরা প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে ঐক্যবদ্ধ হয়ে আমি আল্লাহর রজ্জুকে সুদৃঢ় হস্তে ধারণ করো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। আজকে মুসলিম উম্মার ভিতরে যাবতীয় সব দ্বন্দ্বের কারণ হলো আমরা ইসলামে পরিপূর্ণ নাই। আমরা শুধু নামাজটার থেকেই যদি, মসজিদ থেকেই যদি শিক্ষা নিয়ে সমাজে আমরা চলতাম, মসজিদ রহমতের ঘর, এখান থেকে আমরা রহমত পেয়ে আসি, ফদলিক আল্লাহর ফদল নিয়ে বের হই। ইমানদার তো এরকম একটা বরকতময় আমল করে বের হয়, তাদের কদমে কদমে আল্লাহ জমিনে ফসল দান করে। সুবহানাল্লাহ। তাদের কদমে কদমে আল্লাহ দোকানে, ব্যবসায়, ব্যবসার ভিতরে বরকত দান করে। নামাজি ইমানদার বান্দার পায়ের কদমে আল্লাহ পৃথিবীতে রিজিক দান করে। সুবহানাল্লাহ। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত। ইব্রাহিম খলিল মসজিদ বানানোর পর অনেকগুলো দোয়া করেছেন, তার ভিতরে একটা করেছেন যে আল্লাহ, এই মসজিদের আহাল যারা, মুসল্লি যারা, আল্লাহ তাদেরকে আপনি ফল দ্বারা, আরও বিভিন্ন রিজিক দ্বারা আপনি তাদের রিজিককে সমৃদ্ধশীল করে দেন। সুবহানাল্লাহ। দেখা গেল যেখানে মসজিদ, পৃথিবীর যেই ভূখণ্ডে মসজিদ, মসজিদের বরকতে, নামাজি মুসল্লির বরকতে আল্লাহ ওই জায়গার ভিতরে অকল্পনীয়ভাবে রিজিক পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এজন্য ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আজকে মুসলিম উম্মাহ নির্যাতিত হওয়ার, মাজলুম হওয়ার একটা কারণ হলো আমরা মসজিদে আসলে এক হই, কিন্তু মসজিদ থেকে বের হয়ে গেলে আর আমাদের এই মুসলমানিত্বের পরিচয় থাকে না। আজকে যে মারামারি হয়, আজকেও যে মারামারি হইল, এই যে লোকগুলো মারা গেল, একমাত্র কমতি হলো মুসলমান যে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। মুসলমান ঐক্যবদ্ধ না হলে জীবনও কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না।
হুজুর আসতেছে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের মুআজ্জাজ মেহমান হুজুর আসতেছে। সকলে তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।